উপস্থিত আছে আপনাদের।
কেটে দাও, কেটে দাও।
বর্ষপূর্তি অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন গাছা মেট্রো থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব ফারুক হোসেন খান, আমাদের মাঝে উপস্থিত আছেন চ্যানেল এস এর গাজীপুর মোহাম্মদ রফিকুল ইসলাম, আমাদের মাঝে উপস্থিত আছেন গাজীপুর ব্যুরো চিফ রফিক ভাই, মহানগর চ্যানেল এস এর প্রতিনিধি সালাউদ্দিন ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন চ্যানেল এস এর টঙ্গী প্রতিনিধি রানা, আমাদের মাঝে উপস্থিত আছেন গাছা থানা গাছা সাংবাদিক ক্লাবের সভাপতি শামসুদ্দিন জুয়েল, আমাদের মাঝে উপস্থিত আছেন কোনাবাড়ি থানা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মেজবা, গ্লোবাল টিভি গাজীপুর মহানগর প্রতিনিধি, আমাদের মাঝে উপস্থিত আছেন সাংবাদিক রফিকুল ইসলাম, আমাদের মাঝে উপস্থিত আছেন আনন্দ টিভি গাজীপুর মহানগর প্রতিনিধি শাকিল, আমাদের মাঝে এশিয়ান টিভির প্রতিনিধি আছেন আবু সাইদ মির্জা, আমাদের মাঝে উপস্থিত আছেন সাংবাদিক নূর হক, আমাদের মাঝে উপস্থিত আছেন সাংবাদিক মুজাহিদুল ইসলাম, আমাদের মাঝে সাংবাদিক রফিকুল ইসলাম, আরেকজন রফিক ভাই, উনি গাজীপুর সেন্ট্রাল প্রেস ক্লাবের সদস্য, আমাদের মাঝে উপস্থিত আছেন সাংবাদিক আকরাম হোসেন সহ যারা আছেন সকলকেই আজকের এই বর্ষপূর্তি অনুষ্ঠানে এসে আপনারা আমাদের যে বর্ষপূর্তি অনুষ্ঠান সফল করার লক্ষ্যে আমাদেরকে সহযোগিতা করেছেন, এর জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই।
গাজীপুর জেলা ঐক্য পরিষদের।
এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন গাজীপুর গ্লোবাল টিভির প্রতিনিধি মেজবা ভাইকে ওনার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আজকে চ্যানেল এস এর বর্ষপূর্তি অনেকদিন ধরেই হচ্ছে। আমি আসলে জানতাম না টেলিভিশন সাংবাদিকতা এবং সাংবাদিকতা করতে আপনাদের অনেক জুনিয়র। আজকে আমি যে পর্যায়ে আছি এর জন্য সর্বপ্রথম আমি কৃতজ্ঞতা জানাতে চাই আমার সভাপতি সালাউদ্দিন ভাইকে, চ্যানেল এস এর গাজীপুর মহানগর প্রতিনিধি। ওনার অক্লান্ত আমার পিছনে যে পরিশ্রম এবং আমার দিক নির্দেশনা, এই কারণেই আজকে এই পর্যায়ে আমি উপস্থিত হতে আসতে পেরেছি এবং আপনারা যারা আছেন সকলের সহযোগিতায়। তো চ্যানেল এস এমন একটা প্রতিষ্ঠান, আমার সর্বপ্রথম আমি যখন সাংবাদিকতায় আসি তখন থেকে চ্যানেল এস এর গাজীপুরের যে প্রতিনিধি আছেন মোটামুটি সকলের সাথেই আমার পরিচয় হয় এবং সকলের সাথেই কাজ করেছি। বিশেষ করে চ্যানেল এস এর যারা প্রতিনিধি আছেন তারা একে অপরকে খুব সুন্দর সহযোগিতা করেন নিউজ কভারের ক্ষেত্রে, প্লাস পারিবারিক এবং ব্যক্তিগত যদি সমস্যা থাকে সেটাও তারা একে অপরের সাথে আলোচনা করে তাদের যে মূল বন্ধন বা ভ্রাতৃত্বের বন্ধন, এই ভ্রাতৃত্বের বন্ধনটা অনেক শক্তিশালী গাজীপুরে অন্যান্য মিডিয়ার চাইতে। তাদের মাঝে নিজেদের মাঝে কোনো কাদা ছোড়াছুড়ি নেই। এটা চ্যানেল এস এর যারা গাজীপুরের প্রত্যেকটা থানা উপজেলায় যারা আছেন, এটা আসলে ফলাভাবে বলা যায়।
দুইটা ফুটেজ নিয়ম না, ওনার দুইটা ফুটেজ।
এবং আমি চ্যানেল এস এর উত্তরোত্তর সফলতা কামনা করছি।
থাকবে না, আমরা কারোর সাথে ক্লেশে যাব না। আমরা সাংবাদিক, আমরা শুধু সাংবাদিকতাই করব। আমরা সাংবাদিকতার বাইরে আমরা কারোর সাথে কোনো ধরনের কোনো রকম সংঘর্ষে যাব না। আমরা বিশেষ করে আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আর আমার আরিফ ভাইয়ের একটা কথা বলেছেন যে আমরা নির্বাচনের পরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যেটা হতে যাচ্ছে আপনারা জানেন আগামী 12 তারিখে, সেই 12 তারিখে একটা সুন্দর অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ একটা নির্বাচন ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি এবং আশা করতেছি বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার তিনি উপহার দিবেন এবং যে নির্বাচন কমিশনার রয়েছে তারা উপহার দিবেন। হ্যাঁ, এই নির্বাচনের পরে রাষ্ট্রে যেই ক্ষমতায় আসুক তার পরবর্তীতে আমাদের চ্যানেল এস পরিবারের যেটা কাজ হবে সেটা হবে আমাদের সমাজে যে অন্যায় দুর্নীতি গুলো আছে আমরা সেইগুলা জাতির সামনে তুলে ধরবো এবং সেইগুলা তুলে ধরার জন্য আমার প্রতিনিধি যারা রয়েছেন, আমার একটাই কথা, আপনারা অন্যান্য দিয়েছেন, আমি যেহেতু কোনো প্রতিনিধি দেওয়ার ক্ষমতা রাখি না সেহেতু আমি এটা নিয়ে সমালোচনা করতে চাই না। প্রতিষ্ঠান দিয়েছে, প্রতিষ্ঠান ভালো জানে কেন দিয়েছে কেন দিয়েছে, এটা নিয়ে আমি কোনো মন্তব্য করবো না। আমার কথা হলো প্রতিষ্ঠান যাকে দিয়েছে আমি তাকে নিয়ে কাজ করবো, এই ব্যাপারে আমার কোনো মন্তব্য নেই। কিন্তু আমরা যারা রানা গাছাতে আসবেন তখন রানা গাছাতে এসে সর্বপ্রথম আগে আরিফকে ফোন দিবেন। আরিফকে ফোন দিয়ে যদি আপনারা কোনো বড় প্রোগ্রামে যান, আরিফ মাইক্রোফোন বের করছে, আপনি ওই জায়গায় মাইক্রোফোন বের করবেন না, আপনি এই জায়গায় মাইক্রোফোন বের করবেন না। আর যদি আপনার খুব দরকার হয় যে প্রধান অতিথিটা আপনার খুব কাছের লোক, কেন আপনাকে একটু মানে দেখাইতে হবে, তাহলে আরিফকে বলবেন ভাই আপনার মাইক্রোফোনটা রেখে দেন। কারণ একই জায়গায় যদি দুইটা মাইক্রোফোন ওপেন করেন তাহলে অন্যান্য টেলিভিশনটা আমাদের এখানে আসা শুরু করবে এবং এটা কিন্তু আমরা একটা হাসির পাত্র হই। তাই দয়া করে আপনারা যাবেন, কাজের ক্ষেত্রে যাবেন, বাট আপনারা একজন আরেকজনকে সহযোগিতা করবেন, কমিউনিকেশন গ্যাপটা রাখবেন না। ক্লোজ হয়ে আপনারা একটা মাইক্রোফোন ইউজ করবেন, তাহলে হবে কি আমাদের একটা সাম্যতা ভ্রাতৃত্ববোধ যেটা আছে এটা প্রকাশ পাবে। এবং অন্যান্য টেলিভিশন যারা এইগুলো নিয়ে দুই তিনজন একই চ্যানেলে যায় গিয়ে দুই তিনটা বুম ধরে, ওরাও আমাদের থেকে শিখবে। আমি আশা করবো আপনাদের কাছে এই কাজটা আপনারা করবেন এবং দেখার ইচ্ছা টোটাল গাজীপুর আপনাদের জন্য ওপেন করা আছে, কোনো জায়গায় যাওয়ার জন্য বাধা নাই। যে যেখানের প্রতিনিধি হন, আপনার একটা আত্মীয়, আপনার একটা পরিজন, আপনার একটা পরিচিত জন কালিয়াকৈর থাকতে পারে, কালিয়াকৈর যাবেন, হাবিব একটা ফোন দেবেন, হাবিব ভাই আমি আসছি, আমি একটা নিউজের ব্যাপারে আসছি, আপনি কি আসবেন কিনা? যদি না আসে আপনি কাজ করবেন, আর যদি সে কোনো কিছু বলে আপনি আমাকে ফোন দিবেন, বাকিটা আমি দেখবো। একটা কথা আপনাদেরকে বলি, আমি শুধু চ্যানেল এস এর একজন প্রতিনিধি না, আমি কিন্তু চ্যানেল এস এর আপনাদের যারা রয়েছেন, আমাদের এমডি স্যার বা ভাইস চেয়ারম্যান স্যার বা চেয়ারম্যান স্যার বা ডাইরেক্টর স্যার, ওনাদের তো মোটামুটি একটু কাছ থেকে অবস্থান করি। এবং এই চ্যানেলের একজন ডাইরেক্টর ছিল যিনি আমার চাচা হয়, উনি হয়তো এখন থেকে এখন চ্যানেলে নাই, এখন ওনার ব্যবসা ঢুকিয়ে নিয়েছেন, আমার সিদ্ধান্ত আছে, এখন লন্ডনে আছে। তো বিশেষ করে চ্যানেল এসটা যতদিন থাকবে, রিজিকে যতদিন রাখে ততদিন প্রাণের চ্যানেল। যদি এটা ছেড়ে যায় বা অন্য কোথাও যাবে, রিজিকের তাকিতে আমার রিজিক যদি এখানে নাও থাকে, আমাকে চ্যানেল এস বাদ দিল, তাও চ্যানেল এস আমার প্রাণের চ্যানেল। দয়া করে চ্যানেল এস এর ইজ্জত কোন অবস্থায় দেওয়া যাবে না। আর চ্যানেল এস শুধু একটা প্রতিষ্ঠান নয়, এটা আমাদের কিন্তু হৃদয়ের বন্ধন, আমাদের আবেগের জায়গা। দয়া করে আমাদের আবেগে কেউ হিট করবে না। আর একটা কথা, অনেক সাংবাদিকরা রয়েছেন, আমার কোনো প্রতিনিধি ভুল করতেই পারে, মানুষ কিন্তু ভুলের ঊর্ধ্বে নয়, মানুষ কোনো অবস্থায় ভুলের ঊর্ধ্বে নয়, মানুষ কিন্তু ভুল করবে, ভুল হয় না শয়তানের। আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা জীব মানুষ, মানুষকে আল্লাহ ভুল ত্রুটি অনেক কিছু দিয়েছেন, আমার ক্ষমা করার রাস্তা দিয়েছেন। শয়তানের কিন্তু কোনো ক্ষমা নাই, শয়তানকে ভুলও করবে না, সে পুরাটা জীবনটাই ভুলের, সে যেটা করবে পুরাটাই ভুল, তার কোনো কিন্তু ক্ষমা নাই। আমাদের যেহেতু ক্ষমা আছে, আমাদের ভুলও আছে। দয়া করে আমরা ভুল যদি কোনো কিছু করে ফেলি, দয়া করে আপনার অনেক সময় দেখা গেছে একটা টেলিভিশনে বা একটা সাংবাদিক বা একটা প্রেস ক্লাবের সভাপতি।
স্লোগান চ্যানেল এসের বর্ষপূর্তি উপলক্ষে আজকে গাছা প্রতিনিধি নজরুল ইসলাম আরিফের নেতৃত্বে এবং গাছা প্রতিনিধির সুযোগ যে বর্ষপূর্তি অনুষ্ঠানটি আরম্ভ হয়েছে, সেখানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের এই এলাকার রাজনীতিবিদ বড় ভাই ফারুক খান এবং আমাদের মাঝে উপস্থিত আছেন চ্যানেল এস এর গাজীপুর জেলা ব্যুরো চিফ এবং আমাদের জেলা ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক রফিক ভাই, আমাদের মাঝে আছেন মহানগর প্রতিনিধি সালাউদ্দিন ভাই, আমাদের মাঝে আছেন টঙ্গী প্রতিনিধি এবং আমাদের মাঝে আছেন আনিস ভাই এবং রোহিত ভাই, আমাদের মাঝে আছেন সাকিব, সাহিদ মৃধা সহ এই গাছা সাংবাদিক ক্লাবের নেতৃবৃন্দ এবং সদস্য সকলে আজ আমাদের এই চ্যানেল এসের বর্ষপূর্তি উপলক্ষে আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে এজন্য অসংখ্য আন্তরিক ধন্যবাদ।
এই ভাই।
চ্যানেল অল্প সময়ে অনেকগুলা চ্যানেলই কিন্তু যেটা রফিক বলছেন, অনেকগুলা চ্যানেলই কিন্তু অনেক আগে থেকে অনেক চ্যানেল চলছে, কিন্তু চ্যানেল অল্প সময়ে এত সুন্দর মানে বিনোদন দিচ্ছে এবং নিউজ দিচ্ছে যে সারা বাংলাদেশে কিন্তু চ্যানেল আলোচিত এবং অনেক এগিয়ে গেছে। এই অল্প সময়ের ভিতরে কোনো চ্যানেলই এত তাড়াতাড়ি আগায়নি। আর চ্যানেল এসটা যেমন আমাদের আগে ছিল, আগে আমরা বলি, কিন্তু এই চ্যানেল এস এর যখন আবেদন করছে তখনই আমাদের মিটিং এ বলছে যে আমরা আবেদনই করছিলাম স্যাটেলাইটের জন্য, কিন্তু যতদিন পর্যন্ত নাম্বার পাইতে দেরি হয়েছে ততদিন আমরা আইডি মতো চলছে। তো এই চ্যানেলটা হয়তো অনুমোদন পাইতে একটু দেরি হয়েছে, কিন্তু চ্যানেলটা প্রথম থেকেই স্যাটেলাইট টেলিভিশন হিসেবে এই অল্প সময়ের ভিতরে এবং আমাদের যে বর্ষপূর্তি 26শে জানুয়ারি যে সেগুনবাগিচা আমাদের অফিসের বর্ষপূর্তি অনুষ্ঠান হয়েছে, সেখানে এত আলোচিত, এত সুন্দর এবং উপদেষ্টা এবং নেতারা, সব দলের নেতারা যেভাবে আসছেন আমাদের এই চ্যানেলে, এইরকম এই 2-1 বছরের ভিতরে এত সুন্দর অনুষ্ঠান কোনো চ্যানেল করতে পারে। এই জন্য আমরা আশা করি চ্যানেল আপনাদের দোয়া এবং আপনাদের সহযোগিতায় আরো অনেক দূর এগিয়ে যাবে। আর আপনারা যারা আছেন তাদেরকে আমরা শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য দিচ্ছি। আসসালামু আলাইকুম। এখন আমাদের যে চ্যানেলের একজন বিজ্ঞ একজন কর্মী ছিল, সাংবাদিক ছিল, যা জাতি এবং দেশকে নাড়া দিছে, যে আমাদের ডাকসু নির্বাচনের সময় মৃত্যুবরণ করছেন, তার স্মরণে আমরা একটি
আসলে আমার কালীগঞ্জ একটা বিএনপি ট্যাগ আছে, জানেন? কালীগঞ্জ বিএনপি ট্যাগ নামে একটা এলাকা আছে, সেই বিএনপি ট্যাগের আমি আমার বাবা এই জমির মেম্বার, এই জমির মেম্বার।
সবাই বললে